আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এক মুহূর্ত থামুন। এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আপনি হয়তো জানেন না, কিন্তু এই কথাগুলো ঠিক এই মুহূর্তে আপনার আত্মার জন্য পাঠানো হয়েছে। আপনি হাসছেন, দায়িত্ব পালন করছেন, কাজ করছেন, কিন্তু ভেতরে কোথাও যেন একটা শূন্যতা, এমন এক শূন্যতা যার নাম আপনি দিতে পারছেন না, কিন্তু প্রতিদিন অনুভব করছেন। আজ আমি আপনাকে কোনো মোটিভেশন দিতে আসিনি। আজ আমি এসেছি আপনার আত্মার সাথে কথা বলতে। ১. অদৃশ্য ক্লান্তি। আপনি কি কখনো গভীরভাবে লক্ষ্য করেছেন, আপনার শরীর ঠিকই কাজ করছে, কিন্তু মন যেন আর সঙ্গ দিচ্ছে না? শরীর বলে, চলো আর একটা দিন পার করি, কিন্তু ভেতরের কণ্ঠস্বর বলে, আমি আর পারছি না। আপনি শারীরিকভাবে ক্লান্ত নন। আপনি কাজ করছেন, দায়িত্ব পালন করছেন, নিজের পরিবারের জন্য, কাজের জন্য, মানুষের জন্য, সব কিছুর জন্য চেষ্টা করছেন। তবুও দিনের শেষে এক অদ্ভুত ভার বুকে চেপে বসে। ঘুম আসে, কিন্তু সেই ঘুমে বিশ্রাম নেই। চোখ বন্ধ করলে শান্তি আসে না, বরং আসে আরও অনেক না বলা প্রশ্ন। কেন এমন লাগছে? সব কিছু ঠিক থাকার পরেও কেন মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই? মানুষের সাথে কথা বলেন, হাসেন, উত্তর দেন, কিন্তু হৃদয়ের গভীরে কোথাও একটা নিঃশব্দ দূরত্ব তৈরি হয়ে গেছে। কাউকে দোষ দিতে ইচ্ছে করে না, নিজেকেও পুরোপুরি দোষ দেওয়া যায় না। তবুও মনে হয় আমি যেন নিজের কাছ থেকেই দূরে সরে যাচ্ছি। শুনুন প্রিয় ভাই ও বোনেরা, এটা অলসতা নয়, এটা অযোগ্যতা নয়, এটা মানসিক দুর্বলতাও নয়। এটা এমন এক ক্লান্তি যার নাম চিকিৎসা বিজ্ঞানে নেই, কিন্তু আত্মা প্রতিদিন অনুভব করে। এটা আত্মার ক্লান্তি। কারণ আত্মা এমন এক সৃষ্টি যার খাবার দুনিয়ার সাফল্য নয়, মানুষের প্রশংসা নয়, অর্থ কিংবা ব্যস্ততাও নয়। আত্মার একটাই শক্তি, আল্লাহর সাথে সংযোগ। যখন দিনের পর দিন নামাজ কেবল দায়িত্ব হয়ে যায়, কুরআন কেবল তাকের অলঙ্কার হয়ে থাকে, আর দোয়া কেবল মুখের শব্দে সীমাবদ্ধ থাকে, তখন আত্মা ক্ষুধার্ত হয়ে পড়ে, আর ক্ষুধার্ত আত্মা চুপচাপ ভেঙে পড়ে। আপনি বাইরে থেকে ঠিকই চলছেন, কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণেই আল্লাহ আমাদের সতর্ক করে বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ ২৮ নম্বর আয়াত।
খেয়াল করুন, আল্লাহ বলেননি অর্থে প্রশান্তি, মানুষে প্রশান্তি, সাফল্যে প্রশান্তি। তিনি স্পষ্ট করে বলেছেন, শুধু তার স্মরণেই। আপনি হয়তো অনেক কিছু করছেন, কাজ করছেন, লড়াই করছেন, সহ্য করছেন, নিজেকে শক্ত রাখার চেষ্টা করছেন, কিন্তু আল্লাহর সাথে চুপচাপ বসে থাকার সময় দিচ্ছেন না। আর আত্মা সেটাই অনুভব করছে। এই ক্লান্তি কোনো শেষ নয়, এটা একটি সংকেত, একটি নীরব ডাক, যেখানে আত্মা আপনাকে বলছে, আমাকে আল্লাহর কাছে ফিরিয়ে নাও। ২. নীরব একাকিত্ব। আপনি কি লক্ষ্য করেছেন, আপনার চারপাশে মানুষ আছে, তবুও মনে হয় আপনি একা? পরিবার আছে, পরিচিত মানুষ আছে, কথা বলার লোকের অভাব নেই, তবুও ভেতরে কোথাও একটা নিঃশব্দ শূন্যতা জমে আছে। এই একাকিত্ব এমন না যেটা চোখে দেখা যায়, এটা এমন একাকিত্ব যেটা ভিড়ের মাঝেও অনুভূত হয়। আপনি মানুষের সাথে বসেন, কথা বলেন, কিন্তু নিজের ভেতরের কথা কারো সাথে বলা হয় না, কারণ আপনি জানেন সবাই শুনতে চায় না, আর সবাই বুঝতেও পারে না। তাই আপনি চুপ করে যান, নিজেকে গুটিয়ে নেন, হাসির আড়ালে লুকিয়ে ফেলেন আপনার না বলা কষ্টগুলো। দিনের পর দিন এই চুপ করে থাকা আপনাকে আরও নিঃসঙ্গ করে তোলে। আপনি হয়তো ভাবছেন, আমি এমন কেন হয়ে যাচ্ছি, আগে তো এমন ছিলাম না। কিন্তু শুনুন, এটা আপনার দোষ নয়। কিছু মানুষ এমন এক পর্যায়ে পৌঁছে যায় যেখানে তারা আর শব্দে নয়, নীরবতায় কথা বলে, কারণ তারা অনেক কিছু সহ্য করেছে, অনেক কিছু ভেতরে জমিয়ে রেখেছে, অনেকবার ভেঙে পড়েও কারো কাছে ভাঙার সুযোগ পায়নি। এই নীরব একাকিত্ব আসলে একটা গভীর সত্য প্রকাশ করে। আপনার আত্মা এমন কাউকে খুঁজছে যিনি বিচার করবেন না, অবহেলা করবেন না, অর্ধেক শুনে থেমে যাবেন না।
আর সেই একজনই হলেন আল্লাহ। মানুষ আপনার কথা শুনে ক্লান্ত হতে পারে, কিন্তু আল্লাহ কখনও ক্লান্ত হন না। মানুষ বুঝতে ব্যর্থ হতে পারে, কিন্তু আল্লাহ আপনার অনুভূতির ভাষা বোঝেন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যদি উচ্চস্বরে কথা বলো বা চুপচাপ বলো, নিশ্চয়ই তিনি অন্তরের সব কিছু জানেন। সূরা তহা ৭। আপনি যে চুপ করে আছেন, আল্লাহ সেটা দেখছেন। আপনি যে রাতে কাউকে না জানিয়ে চোখের পানি ফেলছেন, আল্লাহ সেটা জানেন। এই একাকিত্ব কোনো শাস্তি নয়, এটা একটা আমন্ত্রণ, একটা নীরব ডাক, যেখানে আল্লাহ আপনাকে বলছেন, যখন কেউ তোমাকে পুরোটা বোঝে না, তখন আমার কাছে এসো। হয়তো এই কারণেই আপনি ধীরে ধীরে মানুষের থেকে দূরে যাচ্ছেন, কারণ আল্লাহ চান আপনি তার আরও কাছে আসুন। এই নীরবতা আপনাকে ভাঙার জন্য নয়, এই একাকিত্ব আপনাকে হারিয়ে দেওয়ার জন্য নয়, এটা আপনাকে একটি গভীর সম্পর্কের দিকে নিয়ে যাওয়ার পথ, যেখানে আপনি অবশেষে নিজেকে নিরাপদ অনুভব করবেন। ৩.
কেন এই কষ্ট? আপনি কি মাঝে মাঝে নিজের কাছেই প্রশ্ন করেন যে আমার সাথেই কেন বারবার এমন হচ্ছে? আমি কি আল্লাহর কাছে অপছন্দের হয়ে গেছি? এত চেষ্টা করেও কেন শান্তি পাচ্ছি না? এই প্রশ্নগুলো আপনি কাউকে বলেন না, কারণ মানুষ প্রায়ই ভুল বোঝে। তাই আপনি প্রশ্নগুলো নিজের ভেতরেই চেপে রাখেন। কিন্তু শুনুন প্রিয় ভাই ও বোনেরা, এই প্রশ্নগুলো কুফুরি নয়, এই প্রশ্নগুলো দুর্বল ইমানের চিহ্ন নয়, বরং এগুলো প্রমাণ আপনার হৃদয় এখনও আল্লাহর সাথে কথা বলতে চায়। কষ্ট আসার মানেই আল্লাহ রাগ করেছেন এমন নয়। সব কষ্ট শাস্তি নয়, কিছু কষ্ট হল বাছাই। আল্লাহ যখন কাউকে গভীর করতে চান, তখন তাকে ভিড় থেকে আলাদা করেন, আর আলাদা হওয়ার পথ কখনও সহজ হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। এই পরীক্ষা আপনার শক্তি ভাঙার জন্য নয়, এই পরীক্ষা আপনার আসল রূপ বের করার জন্য। যে মানুষ বেশি অনুভব করে, সে মানুষ বেশি কষ্টও পায়, কিন্তু সেই মানুষই আল্লাহর কাছে বেশি মূল্যবান হয়। আপনি যে কষ্টগুলো পার করছেন, সেগুলো আপনার বিরুদ্ধে প্রমাণ নয়, সেগুলো আপনার পক্ষে সাক্ষ্য। আপনি ধৈর্য ধরেছেন যখন ভেঙে পড়ার সুযোগ ছিল। আপনি চুপ থেকেছেন যখন প্রতিশোধ নেওয়া সহজ ছিল। আপনি আল্লাহকে ছাড়েননি যখন সব কিছু অর্থহীন মনে হয়েছে। এগুলো হালকা মানুষের কাজ নয়। এই কষ্ট আসলে আপনার ভেতরের অহংকার ভাঙছে, আত্মাকে নরম করছে আর হৃদয়কে পরিশুদ্ধ করছে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। সূরা আশ-শারাহ ৬। খেয়াল করুন, আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি, তিনি বলেছেন কষ্টের সাথেই। অর্থাৎ আপনি যখন কাঁদছেন, সেই মুহূর্তেই আল্লাহ কাজ করছেন। আপনি যখন ভাবছেন আমি আর পারছি না, ঠিক তখনই আল্লাহ আপনার ভেতরেই নতুন শক্তি তৈরি করছেন। এই কষ্ট আপনাকে থামিয়ে দেওয়ার জন্য নয়, এই কষ্ট আপনাকে বদলে দেওয়ার জন্য। আপনি হয়তো এখনও বুঝতে পারছেন না, কিন্তু একদিন পেছনে তাকিয়ে বলবেন, এই কষ্ট না এলে আমি কখনো নিজেকে চিনতে পারতাম না। ৪. ছেড়ে দেওয়ার শিক্ষা। একটা সত্য আছে যেটা আমরা জানি কিন্তু মানতে ভয় পাই। সব কিছু আঁকড়ে ধরে রাখাই শক্তি নয়, কখনো কখনো ছেড়ে দিতে পারাই সবচেয়ে বড় শক্তি। আপনি হয়তো এখনও এমন কিছু ধরে আছেন যা আপনাকে শান্তি দিচ্ছে না। কিছু মানুষ যাদের উপস্থিতি আপনাকে হাসায় না, বরং ভেতরে ভেতরে ক্লান্ত করে তোলে। কিছু স্মৃতি যেগুলো বারবার ফিরে আসে আর প্রতিবার এসে হৃদয়ের পুরনো ক্ষত খুলে দেয়। কিছু প্রত্যাশা যেগুলো আপনি আল্লাহর উপর নয়, মানুষের উপর রেখে ফেলেছিলেন। এই সব কিছু আপনি ধরে আছেন কারণ আপনি ভাবছেন, ছেড়ে দিলে আমি একা হয়ে যাব, ছেড়ে দিলে আমি হেরে যাব।
কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, ছেড়ে দেওয়া মানেই হারানো নয়। কিছু জিনিস ছেড়ে দেওয়া মানেই নিজেকে বাঁচানো। আল্লাহ যখন আমাদের জীবন থেকে কিছু দূরে সরিয়ে দেন, তখন সেটা শূন্যতা তৈরি করার জন্য নয়।
তিনি জায়গা তৈরি করেন আরও ভালো কিছুর জন্য। কোরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো বিষয় অপছন্দ করো, কিন্তু তাতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা বাকারা 216। আপনি যে জিনিসগুলো হারিয়েছেন মনে করছেন, সেগুলো আসলে হয়তো আপনাকে ধীরে ধীরে ভেঙে দিচ্ছিল। আপনি যদি আজ সাহস করে বলেন, হে আল্লাহ, যা আমার জন্য ভালো নয় তা তুমি আমার জীবন থেকে সরিয়ে নাও, তাহলে আল্লাহ সেই দোয়া শোনেন। ছেড়ে দেওয়া সহজ নয়, কারণ এতে কান্না আছে, শূন্যতা আছে, অভ্যাস ভাঙার যন্ত্রণা আছে। কিন্তু সেই যন্ত্রণার মধ্যেই একটা নতুন শুরু লুকিয়ে থাকে। আপনি যখন কাউকে বা কিছুকে ছেড়ে দেন শুধু আল্লাহর জন্য, তখন আপনি আসলে আল্লাহকে নিজের জীবনে জায়গা করে দেন। আর যেখানে আল্লাহ আসেন, সেখানে শূন্যতা থাকে না। আজ হয়তো আপনার হাত খালি লাগছে, কিন্তু খেয়াল করুন, এই খালি হাতই কাল নতুন রহমত ধরার জন্য প্রস্তুত। এই শিক্ষা সহজ নয়, কিন্তু এই শিক্ষাই আপনাকে হালকা করবে। ৫. নীরব দোয়ার শক্তি। সব দোয়া উচ্চস্বরে হয় না, সব প্রার্থনা শব্দে প্রকাশ পায় না। কিছু দোয়া হয় চোখের পানিতে ভিজে থাকা, গভীর নিঃশ্বাসের ফাঁকে আটকে থাকা। আপনি হয়তো আল্লাহর কাছে বসে অনেক কিছু বলতে চান, কিন্তু মুখ খুললেই কণ্ঠ আটকে যায়। তাই আপনি চুপ করে থাকেন। কিন্তু শুনুন, চুপ থাকা মানেই দোয়া না করা নয়। আল্লাহ শব্দের অপেক্ষা করেন না, তিনি অনুভূতির ভাষা বোঝেন। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে আর আপনি একা বসে থাকেন, কিছু না বলেও হৃদয়ের ভার নিয়ে, সেই নীরবতাই আল্লাহর কাছে সবচেয়ে শক্তিশালী দোয়া। কারণ সেখানে ভান নেই, সেখানে অভিনয় নেই, সেখানে আছে শুধু আপনি আর আপনার রব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। এমন অনেক দোয়া আছে যা আপনি কখনো মুখে আনেননি, কিন্তু আল্লাহ ইতিমধ্যেই শুনেছেন। আপনি যখন শুধু বলেন, হে আল্লাহ, আমি আর পারছি না, এই একটি বাক্যই একটি পূর্ণ দোয়া। কারণ আল্লাহ জানেন আপনি কোথায় ভেঙেছেন, কোথায় ক্লান্ত হয়েছেন, আর কোন জায়গাটায় সবচেয়ে বেশি আপনার সাহায্য দরকার। এই নীরব দোয়াগুলোই আপনার আত্মাকে বাঁচিয়ে রেখেছে।
হয়তো আপনি খেয়াল করেননি, কিন্তু আপনি এখনও দাঁড়িয়ে আছেন, কারণ আল্লাহ আপনার নীরব কান্না গ্রহণ করেছেন। আল্লাহ কুরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০। তিনি বলেননি কিভাবে ডাকবে, শুধু বলেছেন ডাকো। আপনি যেভাবেই ডাকুন, যে ভাষাতেই ডাকুন, কাঁদতে কাঁদতে ডাকুন অথবা চুপচাপ ডাকুন, আল্লাহ শুনবেন। আজ আপনাকে বড় কিছু চাইতে হবে না। আজ শুধু এটুকু বলুন, হে আল্লাহ, আমার আত্মাকে তুমি শান্ত করো। এই দোয়াটুকু আপনার জন্য যথেষ্ট। ৬. আলো আসছে। এখন হয়তো আপনি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে মনে হয় এই অন্ধকারের শেষ নেই। আপনি অপেক্ষা করছেন, কিন্তু দিন বদলাচ্ছে না। আপনি দোয়া করছেন, কিন্তু উত্তর পাচ্ছেন না। কমপক্ষে আপনার এমনটাই মনে হচ্ছে। কিন্তু একটি সত্য আছে যেটা আমরা কষ্টের সময় দেখতে পাই না। আলো কখনো হঠাৎ আসে না, আলো আসে ধীরে ধীরে। ফজরের আলো এক মুহূর্তে আকাশ ভরিয়ে দেয় না, অন্ধকার একটু একটু করে সরে যায়। ঠিক তেমনি আপনার জীবনের পরিবর্তনও শুরু হয়েছে, শুধু আপনি এখনও বুঝতে পারছেন না। আপনি আজও দাঁড়িয়ে আছেন, এটাই প্রমাণ আল্লাহ এখনও আপনাকে ধরে রেখেছেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো কিছুই অনুভব করছি না। কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ নীরবে কাজ করেন। তিনি এমনভাবে দরজা খুলবেন যেখানে আপনি কল্পনাও করেননি। কুরআনে আল্লাহ বলেন, আল্লাহ যার জন্য ইচ্ছা পথ খুলে দেন। সূরা আশ-শুরা ১৯। আপনার জন্য একটি পথ প্রস্তুত হচ্ছে। এই অপেক্ষা আপনাকে দুর্বল করছে না, এই অপেক্ষা আপনাকে পরিণত করছে। আজ যেভাবে অনুভব করছেন, কাল হয়তো সেভাবে আর অনুভব করবেন না, কারণ আলো আসছে, ধীরে, নীরবে, নিশ্চিতভাবে।
৭. আল্লাহ যখন নীরব থাকেন। কখনো কখনো সবচেয়ে কঠিন সময়টা আসে তখন, যখন আমরা দোয়া করি কিন্তু কোনো উত্তর পাই না বলে মনে হয়। আপনি হয়তো বলছেন, আমি তো ডাকছি, আমি তো কাঁদছি, তবুও কিছু বদলাচ্ছে না কেন? এই নীরবতাই সবচেয়ে ভারী লাগে, কারণ মানুষ অন্তত উত্তর দেয়, ভালো বা খারাপ। কিন্তু আল্লাহ যখন নীরব থাকেন, মনে হয় যেন তিনি আমাদের কথা শুনছেন না।
কিন্তু শুনুন, আল্লাহ কখনো নীরব থাকেন না। তিনি শুধু এমন সময়ে কাজ করেন যখন আমরা বুঝতে পারি না। একটি বীজ মাটির নিচে থাকাকালীন সবচেয়ে বেশি কাজ হয়, কিন্তু বাইরে থেকে কিছুই দেখা যায় না। ঠিক তেমনি আপনার দোয়ার উত্তরও এখন মাটির নিচে কাজ করছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যতক্ষণ দোয়া করে আল্লাহ ততক্ষণ তাকে অবহেলা করেন না। কখনো আল্লাহ সঙ্গে সঙ্গে দেন, কখনো দেরিতে দেন, আর কখনো দেন কিন্তু ভিন্ন আকারে। এই নীরবতা আসলে আপনার ধৈর্য শেখাচ্ছে, আপনার ভরসা পরীক্ষা করছে। আপনি যদি এই সময়েও আল্লাহকে ছেড়ে না যান, তাহলে জানবেন আপনি খুব কাছাকাছি পৌঁছে গেছেন। ৮. আপনি ভেঙে পড়েননি, আপনি গড়ে উঠছেন। আপনি হয়তো নিজেকে বলছেন, আমি আগের মতো নেই। হ্যাঁ, আপনি আগের মতো নেই, কারণ আপনি ভেঙে পড়েননি, আপনি পরিবর্তিত হচ্ছেন। আগের আপনি হয়তো সবাইকে খুশি করার চেষ্টা করতেন, এখন আপনি শান্তি খুঁজছেন। আগের আপনি হয়তো সহ্য করতেন, কিন্তু নিজের কথা বলতেন না। এখন আপনি নীরব হয়েছেন, কিন্তু দুর্বল নন। এই পরিবর্তন কষ্ট দিয়ে আসে, কারণ পুরনো মানুষটা সহজে মরতে চায় না। কিন্তু আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ ১১। আপনি যে কষ্ট পেয়েছেন সেটাই আপনাকে সচেতন করেছে। আপনি যে ভেঙেছেন সেটাই আপনাকে গভীর করেছে। একদিন আপনি বুঝবেন এই পথটাই প্রয়োজন ছিল, কারণ যে মানুষ আল্লাহ কাছে পৌঁছায় সে কখনো হালকা পথে পৌঁছায় না। আপনি হারিয়ে যাননি, আপনি নির্বাচিত হচ্ছেন। যদি এই কথাগুলো শুনে আপনার চোখ ভিজে যায়, জানবেন এটা দুর্বলতার চিহ্ন নয়, এটা আপনার হৃদয় এখনও জীবিত তার প্রমাণ। এই ভিডিওটি হঠাৎ করে আপনার সামনে আসেনি। You might need this more than you realize. আপনার আত্মা আজ এই কথাগুলোই চাইছিল। শেষ করার আগে এক মুহূর্ত থামুন, গভীরভাবে শ্বাস নিন আর মনে মনে বলুন, হে আল্লাহ, আমি জানি না সামনে কি আছে, কিন্তু আমি তোমার উপর ভরসা রাখছি। হে আল্লাহ, যে হৃদয়গুলো আজ ক্লান্ত, তুমি তাদের শান্ত করো। যে আত্মাগুলো দিক হারিয়েছে, তুমি তাদের পথ দেখাও। যে চোখগুলো নীরবে কাঁদে, তুমি তাদের অশ্রু মুছে দাও। আর আমাদের সবাইকে তোমার কাছাকাছি রাখো। আমিন।